অরিজিনালটার সাথে ডিসপ্লে রেজুলেশন মিলাচ্ছিলাম এটা হলো অ্যাপেলের অরিজিনালটা এটা হলো এইচকে আপনারা নিশ্চয়ই ভিডিওতে দেখতে পাচ্ছেন এটার ডিসপ্লে রেজুলেশনটা আমার কাছে সবচেয়ে ভালো লাগতেছে কেননা এটা হলো এইচকে ইলেভেন প্রো ম্যাক্স সবচেয়ে লেটেস্ট একটা ডিভাইস এইচকে আপনারা এর আগে এইচকে টেন প্রো ম্যাক্স প্লাস ইউজ করেছেন নাইন ইউজ করেছেন এইট ইউজ করেছেন সেভেন করেছেন সবগুলো আমাদের থেকেই নিয়েছেন সো আমরা এখন দেখলাম যে না এইটা আরেকটু বেটার করার চেষ্টা করেছে আমাদের কাছে দুইটা কালার রয়েছে একটা ব্ল্যাক কালার এন একটা সিলভার কালার সাথে কিন্তু এক্সট্রা আপনি আবার বেল্ট পেয়ে যাচ্ছেন ইউএসবি টু ওয়ারলেস চার্জার থাকছে আর একটি ম্যানুয়াল বুক থাকছে বক্সের মধ্যে ওকে সো এরকম দেখেন একটা অলয়েজ অন ডিসপ্লে কিন্তু সবসময় জ্বলে থাকবে আমি যখনই এইটাকে ডাউন পার্ট করব এই দেখেন অলয়েজ অন ডিসপ্লে জ্বলে উঠছে তাই না সো এইগুলো পাচ্ছেন আরেকটা পাচ্ছেন হলো দেখেন লেটেস্ট ওয়াচ ফেস প্রত্যেকটা ওয়াচ ফেস কিন্তু একদম লেটেস্ট সিরিজ টেনে যেটা আছে সিরিজ ইলেভেনেও হয়তো যেগুলো থাকবে এই ওয়াচ ফেসগুলো কিন্তু এখানে পাচ্ছেন সাপোজ ধরেন এই ওয়াচ ফেসটা এটাতে দেখেন ডিরেক্টলি কিন্তু আপনি মেনু অ্যাক্সেস করতে পারছেন ওয়াচ ফেস থেকে এই যে এখানে জাস্ট আপনি চাচ্ছেন কল করবেন দেখেন ওয়াচ ফেস থেকে কল অপশানে কিন্তু আপনি চলে যেতে পারছেন ভিতরে চলে গেলে আপনি হার্ট রেট মেজর করতে পারবেন পিছনে খুব সুন্দর সেন্সর রয়েছে ইজিলি আপনাকে অ্যাকুরেট না দিলেও নাইনটি ফাইভ পার্সেন্ট অ্যাকুরেসি দেওয়ার চেষ্টা করে আমাদের এই এইচকে ওয়াচটি ফিটনেস রেকর্ডার রয়েছে আপনি সাপোজ আউটডোর রানিং করতেছেন ইনডোর রানিং সেক্ষেত্রে এটা জাস্ট অন করে নিলেন আপনি কত কিলোমিটার দৌড়াচ্ছেন সব কিছু কিন্তু ও আপনাকে আপডেট রাখবে আপনার অ্যাক্টিভিটি রেকর্ডের মধ্যে স্লিপিং রিমাইন্ডার রয়েছে মিউজিক বিল্ড ইন মিউজিক পাচ্ছেন এই যে লোকাল সঙ্গে ক্লিক করলে এখানে দেখেন বিল্ড ইন মিউজিক আর এই পাশে খুব সুন্দর দুটা স্পিকার দেওয়াতে আপনি কিন্তু সাউন্ড কোয়ালিটি বলেন কথা বলার ক্ষেত্রে বলেন সব কিছুতেই আপনি একটা অরিজিনাল ভাইব পাবেন এখানে আপনি চাইলে থ্রি ডটে ক্লিক করে আপনি যে আমাদের সারা বিরের এয়ারপডস ইউজ করেন এই ইয়ারপডসটা কিন্তু এখানে কানেক্ট করতে পারবেন এই অপশনও কিন্তু আমাদের এই ওয়াচে রয়েছে তারপরে চলে যায় এআই রবট ডায়াল মার্কেট গেম মার্কেট ফটোজ আপনার পছন্দের চার পাঁচটা ছবি চাইলে আপনি রাখতে পারবেন ভয়েস রেকর্ডার আর্জেন্ট কোনো কিছু রেকর্ডিং করার প্রয়োজন হতে পারে সাপোজ আমি এখন রেকর্ডিং করতেছি আপনি এমন একটা জায়গায় আছেন ওখানে ফোন বের করে রেকর্ডিং করা সম্ভব না সেক্ষেত্রে জাস্ট ওয়াচের রেকর্ডিংটা অন করে রাখলেই কিন্তু আপনি রেকর্ডিংটা করতে পারছেন এই দেখেন আমার কথাগুলো কিন্তু রেকর্ড হয়ে গিয়েছে ওকে তারপরে আর কি কি রয়েছে কল বলেছি ক্যামেরা কন্ট্রোল করতে পারবেন অন ডিসপ্লে রয়েছে অন ডিসপ্লের ফেস চেঞ্জ করতে পারবেন সো মোটামুটি আপনার লাইফকে স্মার্টার করে তোলার জন্য আমাদের এই একটা ওয়াচই যথেষ্ট সো দেরি না করে আজকে শুক্রবার উপলক্ষে চলছে হিউজ ডিসকাউন্ট চার হাজার পাঁচশো টাকার জিনিস পাচ্ছেন অনেক অনেক কম দামে এক হাজার টাকা পর্যন্ত ডিসকাউন্ট পেয়ে যাবেন সো জলদি চলে আসেন আমাদের শোরুমে শোরুম রয়েছে মোতালেপ প্লাজায় উত্তরাই চিরং স্থানে এছাড়া চাইলে সারা বাংলাদেশে হোম ডেলিভারির মাধ্যমে আমাদের এই পণ্যটি সংগ্রহ করতে পারেন ভালো থাকবেন সালামু আলাইকুম